স্বাগত জানাচ্ছি খাতুনগঞ্জ থেকে মতিঝিলের সাথে আছে আমি শামীম জাহেদী। গেল এক বছরে ব্যাংক ঋণের সুদহার কমেছে প্রায় 2%। ব্যাংকগুলো এখন ঋণ বিতরণে গড়ে 11.25% সুদ নিচ্ছে। অবশ্য বড় বিনিয়োগের ক্ষেত্রে নির্ভরযোগ্য ব্যবসায়ীদেরকে 9% সুদে ঋণ দিচ্ছে কিছু কিছু ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলছে বিনিয়োগ উৎসাহিত করতে গড় সুদহার আরো কমানো উচিত। আজ আমরা আলোচনা করব ব্যাংক ঋণের সুদহার। এই নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন মেঘনা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নুরুল আমিন এবং সেন্টার ফর পলিসি ডায়ালগ বা CPD research fellow Towfiqul Islam Khan. তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব একটি প্রতিবেদন।
ব্যাংকে অতিরিক্ত তারল্য, কেন্দ্রীয় ব্যাংকের নীতি সুদহার কমানো ও বিদেশ থেকে ঋণ নেয়ার সুযোগ দেয়ায় এক বছরে ঋণের সুদহার কিছুটা কমেছে। তবে আমানতের সুদ কমেছে আরো বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসেব বলছে, আমানতের ক্ষেত্রে ব্যাংকগুলো গড়ে 6.25% সুদ দিলেও ঋণে এখনো আদায় করছে 11%-এর বেশি। কৃষি ঋণে ব্যাংকগুলো সুদ নিচ্ছে 4 থেকে 11%, আর ক্ষুদ্র, মাঝারি ও বড় শিল্প ঋণের জন্য সুদের হার 16% পর্যন্ত। তবে বড় শিল্পে ভালো ব্যবসায়ীদের এক অঙ্কে ঋণ দেওয়ার দাবি করছে বিভিন্ন ব্যাংক।
দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে ইন্টারেস্ট রেট ডাবল ডিজিট ছিল এবং খুব অনেক হাই লেভেলে ছিল, 17-18% পর্যন্ত ছিল। এখন সেটা কিন্তু কমে কোনো কোনো ব্যাংকে পার্টিকুলার লোনে সেটা 8-9% নেমে এসছে।
যারা ভালো গ্রাহক তাদেরকে আমরা সুবিধা দিব, তাদেরকে প্রয়োজন আমরা সিঙ্গেল ডিজিট হয়তো সব পোর্টফোলিওতে আনা যাবে না, কারণ এটা কোনো ব্যাংক আনতে পারবে, কোনো ব্যাংক হয়তো আনতে পারবে না, বাট এটা অনেকটা রিডিউস হবে। যেটা হয়তো 14, 15, 16 ছিল সেটা তো 10, 12, 11 এইরকম রেটে এসে যাবে।
এক বছরে সুদহার কমার মাত্রায় খুশি নয় বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক মনে করে সুদহার আরো কমলে বিনিয়োগ আরো বাড়বে।
কমার প্রবণতার মধ্যে আছে, তবে খুব ধীর গতিতে কমছে। এটা অবশ্যই একটা প্রভাব ফেলে। এটা অর্থনীতির শিক্ষার সাথে শুধু কথা না, এটা কস্ট অফ ফান্ড। এবং কস্ট অফ ফান্ড, এই যে কেউ যদি আমাকে বলে 12 ভাগ ঋণ আর কেউ যদি বলে 10 ভাগ ঋণ, আমি কোনটা নিব? আমি তো ওটার দিকে ধাবিত হব।
পাশাপাশি আমানত ঋণের সুদহারের পার্থক্য কমাতেও ব্যাংকগুলোকে তাগিদ দিয়েছে কেন্দ্রীয় bank. Ruhul Amin, Independent News, Dhaka.
দেখলাম প্রতিবেদনটি আমরা। জনাব নুরুল আমিন এবং জনাব Towfiqul Islam Khan, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। কেমন আছেন আপনারা? হ্যাঁ জনাব আমিন, আপনার কাছে প্রথম প্রশ্ন করতে যাচ্ছি। আমাদের প্রতিবেদন দেখলাম যেখানে বাংলাদেশ ব্যাংক বলছে গত এক বছরে সুদহার কমার যে মাত্রা, তাতে বাংলাদেশ ব্যাংক খুশি নয়। আপনি কি এটার সাথে একমত কিনা?
বাংলাদেশ ব্যাংক খুশি নয় ঠিক কথাটা এটা হয়তো বলেছেন, কিন্তু একদম মানে আবিধানিক অর্থে ওনারা খুশি নন তা নন। আপনি এভারেজটা দেখেন, এভারেজটা কিন্তু এখন 11 পয়েন্ট সামথিং এ চলে আসে, যেটা কিন্তু একসময় গত এক বছর আগেও এটা কিন্তু 12-র উপরে ছিল।
অখুশি নয় এটা অবশ্য বলেননি। হ্যাঁ, জি জি, হুম,
তাহলে এভারেজ কমাটা কিন্তু is very important. আপনি দেখেন ঠিক সেইভাবে আপনি ডিপোজিটেরটা আমরা কমে আসছে, স্প্রেড কিন্তু গত প্রায় 1 থেকে 2 বছর কিন্তু 5-এর নিচে, যেটা বাংলাদেশ ব্যাংক আশা করে সব ব্যাংক স্প্রেডটা এর মধ্যে রাখবেন।
আচ্ছা,
আমরা যে কথাটা আশ্বস্ত করতে পারি বা আশ্বস্ত করছি বা করছি কাজটা প্র্যাকটিক্যালি কন্টিনিউয়াসলি, এটা এভরি মোমেন্ট, প্রত্যেক লোনের অ্যানিভার্সারিতে অথবা যে কোনো কোয়ার্টারের শেষে এটা কিন্তু রিয়েলি অনেক অনেক কমে যাচ্ছে।
জি, হুম হুম হুম,
আপনার এটার একটা বড় ইন্ডিকেটর এই ন্যাশনাল এভারেজটা।
জি,
আরেকটা হচ্ছে যে আমার যদি আপনি অপিনিয়ন এভাবে চান, ওভারনাইট তো একটা কোনো কিছু এত দ্রুত কমানো যায় না, এটার একটা ফেজ আউট, একটা মূল ট্রেন্ডটা নিচের দিকে কিনা আপনাকে এই জিনিসটা লক্ষ্য করতে হবে।
না অবশ্যই সম্ভব নয়, হয়ে যাচ্ছে।
এ হলো একটা।
হুম হুম হুম,
আমাদের দেশের যে ইনফ্লেশন রেট, এটা আমাদের অনেক সহনীয়।
এখন অনেক সহজ,
আমরা যদি মনে করি যে আমরা শুধু চিপ লোনই অ্যাভেলেবল করব, তাহলে কিছু কিছু কিন্তু চিপেস্ট লোন সবসময় ভালো না, বাট কমা ভালো। আমার মনে হয় আমরা আলোচনা আরো বিষয় আসবে।
আমরা আসবে।
ইমিডিয়েটলি আমি যেটা বলবো যে বাংলাদেশ ব্যাংকের যে আবেদন, এটার সঙ্গে ব্যাংকগুলো সত্যি সত্যি রিয়েলি এটার সঙ্গে কাজ করছে এবং এটা কমে আসছে।
ধন্যবাদ জনাব Towfiqul Islam Khan. বাংলাদেশ ব্যাংকের হিসাবে বলছে যে আমানতের ক্ষেত্রে ব্যাংকগুলো গড়ে 6.25% সুদ দিল, এখন আদায় করছে মানে অ্যাডভান্সের উপর 11% মধ্যে বেশি। এই যে স্প্রেড, এইখানে আপনি কি খুশি কিনা আসলে? আপনার কি মনে হয় এটা যৌক্তিক কিনা, ঠিক আছে কিনা?
না, মূলত যেই সুদের হারটা কমে আসছে এটার বড় কারণ যদি আপনি দেখেন তাহলে আমি বলবো যে চাহিদার দিকে আসলে কম আছে।
জি,
অর্থাৎ আমাদের যে পরিমাণ আমানত আসছে সেই পরিমাণ আমাদের ঋণের চাহিদা নেই।
হুম হুম,
যখন এই ধরনের পরিস্থিতি হয়েছে তখন ব্যাংকে একটা বড় আকারের তারল্য জমে গেছে। ফলে ব্যাংকগুলো এখন আমানতের উপর সুদের হারটা আসলে অত বেশি অফার করছেন না গ্রাহকদেরকে।
আচ্ছা,
যখন এটা করছেন না তখন তাদের যেহেতু কস্টটা কমে যাচ্ছে, ওনারা ঋণের ক্ষেত্রে হয়তো ওনারা কিছুটা বেনিফিট দিতে পারছেন। ফলে দুটোর মধ্যে যে পার্থক্য, এটাকে আমরা বলি ইন্টারেস্ট রেট স্প্রেড, এবং এটা নিয়ে অনেক দিনের দীর্ঘ বিতর্ক হয়েছে যে এটাকে 5-এর নিচে তো অবশ্যই আনতে হবে, এবং এটা এখন 4.8%
স্প্রেড, জি, হুম হুম
এরকম
মতো আছে।
হুম,
এখন এটা ধরেন আপনার আগে ছিল হলো, আমি যদি এক বছর আগের দিকে তাকাই তাহলে কিন্তু খুব একটা কমেনি, তবে আরেকটু উপরে গেলে এটা একসময় 5, 5.2 এ ধরনের জায়গায় ছিল।
জি, রাইট,
তো ফলে সেদিক থেকে স্প্রেড কিন্তু অনেক কমছে না।
হুম,
ফলে আমি এর থেকে দুটো জিনিস দেখছি। একটা হলো যে বাংলাদেশে যে ধরনের অন্যান্য দেশের সাথে যদি তুলনা করি তাহলে এই স্প্রেডটা আরো কমে আসা উচিত।
দ্বিতীয়ত হলো যে যদি আমাদের একটা বড় আকারের যেটা বলছি যে লিকুইড ফান্ড থাকে, তাহলে ব্যাংকগুলোর মধ্যে আরো বেশি প্রতিযোগিতা আসার দরকার, মানে আসবার কথা, আর এসে স্প্রেডটা কমে আসার কথা, সেটা অতখানি কমছে না।
হ্যাঁ সেটা তো আচ্ছা।
ফলে এটা আমাদের কাছে একটু চিন্তার ব্যাপার আছে যে এখানে একদিকে যেরকম ব্যাংকিং পলিসির ব্যাপার আছে, একই সাথে কর্পোরেট গভর্নেন্সেরও বোধহয় একটা ব্যাপার আছে যে বাংলাদেশের ব্যাংকগুলোকে আরেকটু প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে হবে নিজেদের ভিতরে প্রতিযোগিতা করে।
হুম হুম আচ্ছা,
বড় যে জায়গাটা তারা প্রতিযোগিতার মুখে এখন পড়ছেন সেটা হলো যারা বড় ঋণগ্রহীতা আছেন তারা কিছু কিছু বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে বিদেশ থেকে ঋণ নিতে পারছেন।
বিদেশ থেকে লোন নিচ্ছেন, রাইট।
এখন যেহেতু আমাদের মুদ্রার বিনিময় হার স্থিতিশীল আছে, এখানে লোনের যে সুদটা সেটা 5 থেকে 7% ভিতরে থাকে, ফলে সেইখানে তাদের সেটার সাথে কম্পিট করতে হচ্ছে।
হুম
এখন এটা অ্যাক্সেস সবার কাছে নাই, ফলে হয়তো সবাই পারবেন না।
হুম হুম হুম
চিন্তার বিষয় হলো যে আমানতের সুদের হার যদি এখন গড়ে 6%, 6.2% থাকে, এবং আমার যদি মূল্যস্ফীতি যদি 6.2% ছিল জানুয়ারি মাসে একের সাথে, তাহলে আপনি আসলে আমানতকারীকে রিয়েল টার্মসে প্রকৃত মূল্যে আপনি কোনো মানে সুদ দিচ্ছেন না আসলে।
হুম হুম কোনো পয়সা দেওয়া হলো না, রাইট,
ফলে আমরা যেটাকে বলছি রিয়েল ইন্টারেস্ট রেট এখন অলমোস্ট জিরোতে এসে ঠেকেছে, এবং এটা কিন্তু আমি বলবো যে কেন্দ্রীয় ব্যাংকের জন্য নতুন করে চিন্তার কারণ হবে, কারণ আমরা নিশ্চয়ই এরকম চাই না।
জিরো,
এবং আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে জাপান এবং বেশ কয়েকটি দেশ নেতিবাচক সুদের হারে যখন প্রকৃত সুদের হার যখন নেতিবাচক পর্যায়ে গেছেন, তাদের অর্থনীতি নিয়ে বিরাট কিন্তু চিন্তা হচ্ছে।
অ্যাবসলিউটলি নেতিবাচক সুদের হার নিতে অ্যাবসলিউটলি।
আমরা এখন অতখানি কেন চিন্তা করছি না আমি জানি না, এটা কেন্দ্রীয় ব্যাংককে খুব ভালো করে দেখতে হবে।
ধন্যবাদ জনাব নুরুল আমিন। আপনাকে জানতে চাই, বড় বিনিয়োগের ক্ষেত্রে বলা হচ্ছে অনেক সময় যে নির্ভরযোগ্য ব্যবসায়ীদেরকে 9% সুদেও কিছু কিছু ব্যাংক দিচ্ছে, আমরা প্রতিবেদন দেখেছি। এর মধ্যে কোনো আপনি ঝুঁকি দেখেন কিনা?
না, বড় কর্পোরেট হাউসগুলো যাদের ঋণ ইউজ এবং নেওয়ার সক্ষমতা আছে, ক্রেডিট হিস্ট্রি যাদের ভালো, যাদের ক্যাশ ফ্লো এই কোম্পানি না হইলেও অন্য অনেক কোম্পানি মিলে টোটাল গ্রুপ ক্যাশ ফ্লোটা ভালো, তাদের ক্ষেত্রে ঋণ দেওয়ার ক্ষেত্রে ব্যাংক অনেক উদার থাকে এবং সেখানে 9% দিলেও ব্যাংক মনে করে যে আমার সেফ একটা মানে ইনভেস্টমেন্ট হচ্ছে।
জি, এবং ক্রেডিট হিস্ট্রি যাদের ভালো। হুম হুম জি, আচ্ছা,
আবার ঠিক তেমনি আপনি দেখেন এই রেটটা কিন্তু এখন বন্ডের রিটার্ন হচ্ছে অনেক বেশি।
রাইট, হুম
ব্যাংকগুলো other safe investment, safest investment হচ্ছে ইন বন্ড,
হুম হুম হুম
সেইটার চেয়ে কিন্তু 9 এখন অনেক বেশি। যেটা আমি তৌফিক সাহেব বললেন সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু লায়াবিলিটি সাইডের যে যারা যোগান দেন তাদের কথা একটু চিন্তা করতে হবে, আর যারা অ্যাসেট সাইডে ব্যাংকের মানে রিটার্ন দেন তাদের কথা এভাবে চিন্তা করতে হবে, মিলে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে।
হুম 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 ঋণ নিচ্ছেন,
সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের যে ডিপোজিটার, যে আমাদের যে 8 লাখ কোটি টাকার উপরে ডিপোজিট এখন বাংলাদেশের মানে ইকোনমিতে আছে, এর যোগানদাতাদের ক্ষেত্রেও একটি আমার মনে হয় চিন্তা করা উচিত, যেটা উনি রেফার করলেন। আমি আবারও বলছি যে রিয়েল রেট অফ ইন্টারেস্টটা কোন জায়গায় আসছে।
তাদের স্বার্থটাও এবং তাদের স্বার্থটাও দেখতে হবে।
এর মধ্যে কিন্তু দুস্থ থেকে আরম্ভ করে পেনশন হোল্ডার, রিটায়ারি, যে কোনো অনেক গ্রুপের লোকজন আছেন।
এক্স্যাক্টলি।
With all respect to businessman, আমরা ওনাদেরকে কমফোর্ট দিতে চাই regarding cost of fund, cost of doing business, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমরা সেই ক্ষেত্রটার দিকে নজর দিতে হবে যে আপনার বিজনেস করার বা শুরু করার কম্পোনেন্ট গুলোর মধ্যে cost of fund is only one, যদিও ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে আমরা মনে করি।
ধন্যবাদ জনাব নুরুল আমিন, আমি আপনার কাছে ফিরে আসবো। আমাদের সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি শীঘ্রই, সাথেই থাকবেন।
গন্ধ সংযোগ চালু করলে।
স্বাগত আরেকবার খাতুনগঞ্জ থেকে মতিঝিল। আজ আমরা আলোচনা করছি ব্যাংকের ঋণের সুদহার নিয়ে। জনাব Towfiqul Islam Khan এবং জনাব নুরুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি প্রশ্ন আরেকবার। জনাব Towfiqul Islam Khan, আপনাকে জানতে চাচ্ছি, আমরা বিরতিতে যাওয়ার আগে কথা বলছিলাম, আপনি বলছিলেন যে যারা ডেপোজিটার, আমানতকারী, তাদেরও এক ধরনের ইনসেন্টিভ থাকা দরকার। কার্যত এখন যে হারে ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে, আমরা যে ইনফ্লেশন হিসাব ক্যালকুলেট করি, তাহলে অলমোস্ট জিরো ইন্টারেস্ট রেট। এইখানে যদি আমাদের অনেক ক্ষুদ্র যারা আছেন, যারা সেভার্স, তারা সঞ্চয়পত্র কিনে রাখেন বা তারা অনেক সময় পেনশন স্কিম করেন বা পেনশনের টাকাটা ব্যাংকে জমা রাখেন, তাদের কিন্তু ফর্মাল কোনো ইনভেস্টমেন্টের কোনো জায়গা নেই। তাদের দিকটা আসলে আমাদের ভাবা উচিত কিনা বা সেটা মিসিং হচ্ছে কিনা।
না, সেটাই তো আমি বলছিলাম যে আপনি যখন রিয়েল ইন্টারেস্ট রেট যদি আপনার আমানতের উপর নেগেটিভ হয়ে যায়, তখন যেটা হতে পারে যে ওনারা তখন আর ইনভেস্ট করতে চাবেন না।
জি, হুম হুম হুম
আবার সেই হারে যদি আমি বলি একইভাবে আপনার যেটা ঋণের উপরে সুদ আছে সেটা অতখানি কমছে না, কারণ আপনার স্প্রেড বড়, আপনার স্টিল ওটা বড় থাকছে।
রাইট
আপনি যদি উন্নত বিশ্বের দিকে তাকান তাহলে এই স্প্রেড 1%-এর মতো।
রাইট,
এটা হয়তো আমাদের যেটা আমরা বলি উন্নয়নশীল দেশে এটা 3-3.5% থাকে, যারা সাকসেসফুল উন্নয়নশীল দেশ। তো সেই দিক থেকেও যদি আপনি চিন্তা করেন যে আমি যদি আজকে যারা আমানত যারা করছেন তারা আমানতের এটা ব্যাংকে রাখছেন কারণ তারা ভাবছেন এটা সুদে গিয়ে কিছুটা বাড়বে, এক সময় গিয়ে আমি সেটা দিয়ে আমার সিকিউরিটি নিতে পারবো, হয়তো আমি একটা ফ্ল্যাট কিনতে পারবো, একটা বাড়ি করতে পারবো, একটা গাড়ি করতে পারবো।
হুম হুম
এখন আপনার কাছে কিন্তু সুযোগ নেই যে আপনি সেই জায়গা থেকে মানে সঞ্চয় করে বিনিয়োগের চাইতে আপনি ঋণ করে বিনিয়োগ করবেন, যেটা উন্নত বিশ্বে হয়, কারণ সুদের হার খুব কম থাকে, সেই জায়গাটাও আপনার বেশি নেই।
হুম
অন্য জায়গায় ইনভেস্ট করার ক্ষেত্রেও বড় নাই। কারণ হলো যে আমাদের শেয়ার মার্কেটের এখনো কনফিডেন্সের অভাব রয়েছে, আমাদের বন্ড মার্কেট এখনো ম্যাচিউর না। ফলে উদ্যোক্তারা কি করবেন, আমানতকারীরা কি করবেন, তারা কিন্তু এখন বড় করে এই জন্য ঝুঁকছেন হলো সঞ্চয়পত্রের দিকে। সঞ্চয়পত্রে এখনো সুদের হার কিছুটা বেশি আছে, এবং সেখানেও গভর্নমেন্টের যে ফিসক্যাল ম্যানেজমেন্ট সেটার ভিতরেও কিন্তু একটা মানে আমি বলবো যে এক ধরনের অস্থিতিশীলতা তৈরি হয়েছে।
রাইট, বেশি আছে কিছুটা
কারণ বড় আকারে তারা 7 মাসের ভিতরেই কিন্তু তারা প্রায় তাদের যে বার্ষিক লক্ষ্যমাত্রা ছিল সেটা তারা পার করে ফেলেছে। ফলে এই সার্বিক দিকটা বিবেচনার ক্ষেত্রে স্প্রেড কমানো একটা বড় ইম্পর্টেন্ট বিষয় হবে। সেকেন্ড যেটা আমি বলছি সেটা হলো যে শুধুমাত্র এই ইনভেস্টমেন্টের গতিশীলতা আনতে হলে একইভাবে কিন্তু ঋণের যে ফ্লো সেটা অতখানি বাড়ছে না, কিছুটা বেড়েছে, এটা এখন 14% মতো আছে, 13% ছিল, অতখানি কিন্তু বাড়েনি চাহিদা।
প্রবাহ। রাইট,
না বাড়ার কারণ হলো যে বিনিয়োগ তো শুধুমাত্র হাই কস্ট অফ বোরোয়িং এর উপর চলে না, আপনার ইনফ্রাস্ট্রাকচারের যে ডেফিসিট আছে, এবং ইনফ্রাস্ট্রাকচার ডেফিসিট শুধু আজকের না, আগামী 5 বছর যদি আমি পরে যদি দেখি, আমাদের গ্যাসের মজুদ কি হবে আমরা জানি না, আমাদের বিদ্যুৎ কি দিয়ে তৈরি করব আমরা জানি না, সেই জায়গায় গিয়ে কিন্তু বিনিয়োগকারীরা বড় আকারে বিনিয়োগ করবেন না।
হুম হুম হুম
ফলে সেই দিকগুলো দেখা, সংস্কার কর্মসূচি আমাদের একটা লম্বা তালিকা আছে, কিন্তু যেভাবে সেটার বাস্তবায়ন হওয়া দরকার সেভাবে বাস্তবায়ন হচ্ছে না। রাজনৈতিকভাবে হয়তো এক ধরনের একটা সিজফায়ার আছে, ফলে আমাদের একটা শান্তি বিরাজ করছে, কিন্তু ঠিক পুরোপুরি আমরা স্বস্তিতে আছি কিনা বিনিয়োগকারী যারা আছেন সেটা নিয়েও তুলনা হচ্ছে।
তারা
ফলে আমাদের একদিকে বিরাট সুযোগ যেমন আছে, তেমনি আমাদের কিছু চ্যালেঞ্জ আছে।
তেমনি।
ফলে হাই কস্ট অফ বোরিং একটা ভাগ, বাকি দিকগুলোতে আমাদের কাজ করতে হবে।
ধন্যবাদ। হ্যাঁ, জনাব নুরুল, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে সবকিছুর কথাই হচ্ছে বিনিয়োগ বাড়ানোর জন্যই আমরা বলছি ইন্টারেস্ট রেট কমানোর কথা বলছি, বিনিয়োগ বাড়ানোর জন্য আসলে আর কি ফ্যাক্টর ইম্পর্টেন্ট আদার দেন সুদের হার কম যেটা আছে সেটা?
আমরা যখন একজন লোক সিদ্ধান্ত নেন, উনি কিন্তু ওনার নিজের সামর্থ্য, ইকুইটি, কি করবেন, কোন সেক্টরে যাবেন, কোন জায়গায় করবেন, ওটার জন্য ইউটিলিটি অ্যাভেলেবল কিনা এবং এটার ওয়ার্কিং ক্যাপিটাল এবং মেশিনারি ইম্পোর্টের জন্য উনি ব্যাংকে আসেন।
হুম হুম রাইট,
উনি কিন্তু একটা ইন্ডাস্ট্রি করার পরিকল্পনা আগে লোন দিয়ে শুরু করেন না, আগে নিজে পরিকল্পনাটা করেন। ব্যাংকগুলোর কাজ হচ্ছে এখানে সাপোর্ট দেওয়া। আমাদের যে আপনি জিডিপির যে কন্ট্রিবিউশন দেখেন এই সার্ভিস সেক্টরের এবং ইন্ডাস্ট্রি সেক্টরের এবং এগ্রিকালচারের, সেখান থেকে কিন্তু আমরা ইন্ডাস্ট্রি দ্রুত এগিয়ে আসছে।
হুম হুম
আমরা এখন সার্ভিস সেক্টরে অনেক বেশি বিনিয়োগ করেছি এবং জিডিপির পার্ট অর্ধেকের বেশি পায় সার্ভিস সেক্টরের।
হচ্ছে বেশি।
আমরা তো চাই যে এই ম্যানুফ্যাকচারিং লেড ইন্ডাস্ট্রি হোক, রিয়েল সেক্টর, যেই সেক্টরে এমপ্লয়মেন্ট হবে, যেই সেক্টরে ম্যানুফ্যাকচারিং হবে, সেই জায়গাটাতে আমরা বিনিয়োগ করার জন্য ব্যাংকগুলো ইন্টারেস্টেড হোক। হ্যাঁ, একটি বড় কথা হচ্ছে যে খুব নতুন বিনিয়োগকারীরা বড় ইন্ডাস্ট্রি করতে আসছেন কিনা, আদার দেন বিদ্যুৎ কেন্দ্র, ম্যানুফ্যাকচারিং এ বিগ আকারে নতুন কেউ আসছেন বলে এমনটা না, বাট আগের গ্রুপগুলো তাদের এক্সপানশনটা করেছেন।
হুম হুম তারা এক্সপ্যান্ড করছে, কিন্তু নতুন কোনো কেউ আসছেন না।
আমি যেটা বলবো ব্যাংকের তরফ থেকে সেটা হচ্ছে যে ব্যাংক সবসময় বিনিয়োগের জন্য উন্মুখ থাকে এবং এখনকার যে লিকুইডিটি পজিশন 1 লাখ কোটির উপরে যে লিকুইডিটি অ্যাসেট ব্যাংকগুলোতে আছে, এটা কিন্তু ব্যাংকের জন্য ভালো না, দেশের জন্য ভালো না, ইভেন গভর্নমেন্টের রেভিনিউ, ব্যাংক প্রফিট কম করলে সেই রেভিনিউটা তত বেশি ওনারা করতে পারেন না।
পাবেন। হুম হুম
প্লাস মানুষেরও অন্য জায়গায় ইনভেস্ট করার সুযোগটা কম। এখন ল্যান্ডে কেন বিনিয়োগ করবেন, স্বর্ণে কেন বিনিয়োগ করবেন, ক্যাপিটাল মার্কেটের অবস্থা কি, ঘুরে ফিরে যদি সে বিজনেসের দিকে আসেন তাহলে উনি হয়তো একটা ইন্টারেস্ট রেট কম হলে বিজনেসের জন্য এটা একটা একদম সামনাসামনি দেখা যায় বলে ইন্টারেস্ট রেটটা বারবার আলোচনায় চলে আসে। এর সঙ্গে কস্ট অফ ডুইং বিজনেস, আপনার পারমিশন নিতে কত জায়গায় যাওয়া লাগে, আপনার লাইসেন্সটা, আপনার ওই যে বললাম বিদ্যুৎ, গ্যাস, ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, এগুলো আপনার এগুলোর খরচ।
জি হুম হুম
আপনি পাইলেন বিদ্যুৎ গ্যাস, কিন্তু খরচটা কিরকম, ট্রান্সপোর্টেশন কস্ট, রাজনৈতিক পরিস্থিতি, সব মিলেই তো একজন লোক বিনিয়োগ করবেন। এটা তো টেম্পোরারি বিষয় না, উনি বিনিয়োগ করবেন লং টার্মে, উনি এটা দিয়ে বাড়বেন, নিজে চলবেন, আরো কিছু করবেন, ব্যাংক উপকৃত হবে।
হুম
উনি ব্যাংক তো উইন উইন গেম খেলতে চায়, জিরো সাম গেম তো না।
কিন্তু নতুন যারা বিনিয়োগকারী আপনি বলছেন তারা আসতে পারছে না, তাদের বাধাটা কোথায়?
তাদের আমি বলি এই আরেকটা কথা যদি আপনি বলেন তাহলে কিন্তু আমাদের ফ্যামিলি গ্রুপ নিয়ে একটি আলোচনা আসছে যে বাংলাদেশের বিজনেস কংগ্লোমারেট গুলো mostly family oriented, I mean আগের জেনারেশন পরের জেনারেশন বা নিজেরা নিজেরা এইভাবে করতেছেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
একেবারে নতুন যে আসেন না তা নয়, তারা হ্যাঁ তারা কিন্তু ধরেই এখন একজন একটা গার্মেন্টস করতে খুব চিন্তা করবেন, স্পিনিং টেক্সটাইলে কিছু করতে কিন্তু এখন খুব চিন্তা করবেন।
কোনো ফ্যামিলির মধ্যে থেকে আসছে হয়তো। হুম
এখন উনি দেখছেন যে সব যদি আমি আইপিপি তে বিদ্যুৎ কেন্দ্র পাই, এটাই আমার সবচেয়ে ভালো মনে হচ্ছে, করতেছেন।
আচ্ছা।
সার্ভিসে কিছু কিছু জিনিস কিন্তু প্রাইভেট এখন আসছেন, হোটেল করতেছেন, পর্যটনের চিন্তা ভাবনা করতেছেন, ট্রান্সপোর্টে সবই প্রাইভেট অলমোস্ট।
হুম হুম
আপনি দেখেন উড়োজাহাজ থেকে আরম্ভ করে রোড ট্রান্সপোর্ট থেকে আরম্ভ করে সবই লঞ্চ, নদী আছে।
সবই আছে, অ্যাবসলিউটলি।
আমি যে বলবো যে নাই তা নয়, কিন্তু এর মধ্যে পুরনোরাই বেশি বাড়াচ্ছেন, নতুন কিছু কিছু হয়তো আসতেছে।
আচ্ছা, ধন্যবাদ জনাব খান, আমার হাতে সময় বেশি নেই। আপনি কি বলবেন যে কেন নতুন স্টার্ট আপ আসলে হচ্ছে না, যেভাবে যারা এক্সিস্টিং তারাই এক্সপ্যান্ড করছে?
বড় আকারের সমস্যাটা হলো যে নতুন যারা আসছেন না তাদের জন্য এই ফিল্ডে ঢোকাটা ডিফিকাল্ট। আমি যদি বলি, আপনি যেটা বলছেন যে যারা পুরনো আছেন তাদের
ব্যারিয়ার আমি বলি না যেটা
তারা রাইট
জন্য সুদের হারটাও কম। হ্যাঁ, নতুন যারা আসছেন তাদের ক্ষেত্রে বিদ্যুতের সংযোগ পাওয়া মুশকিল হচ্ছে,
এক্স্যাক্টলি।
রাইট,
তাদের গ্যাসের সংযোগ তো তারা পাচ্ছেনই না।
হ্যাঁ,
আমি বলছিলাম যে গতকালকে একটা সেমিনার হচ্ছে, সেখানে আমরা দেখেছি 2000 অ্যাপ্লিকেশন পড়ে আছে যারা বিদ্যুৎ এবং গ্যাসের কানেকশন চাচ্ছেন শিল্পের জন্য, তাদের তো আসার সুযোগটা কম।
বিদ্যুৎ সংযোগ চান, হ্যাঁ রাইট,
এবং যখনই আপনি দেখবেন যে লার্জ ইন্ডাস্ট্রিজ গুলো হয়তো একটি একটাকে মানে সাপোর্ট দিতে পারে তার অন্যান্য গ্রুপ, কিন্তু যারা স্মল স্মল নতুন করে আসছেন তাদের জন্য এটা খুবই ডিফিকাল্ট হবে।
হুম হুম তারা আসলে এটা পারছে না। হুম জনাব Towfiqul Islam Khan, আপনাকে ধন্যবাদ। জনাব নুরুল আমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে নিশ্চয়ই আপনাদের সাথে আমরা আবার আলোচনা করবো। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এই ছিল আজকের মধ্যে খাতুনগঞ্জ থেকে মতিঝিলে। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।